টিকটকারদের জন্য এই রেস্টুরেন্টের সব খাবার ফ্রি। এ বন্ধু এদিকে আয়।
কি হইছে?
আরে বেটা এখানে কি লেখা আছে দেখছস? টিকটকারদের জন্য এই রেস্টুরেন্টের সব খাবার ফ্রি।
টিকটকারদের জন্য না সব খাবার ফ্রি, তুই আর আমি তো টিকটকার না।
আরে বেটা টিকটকার না তো কি হয়েছে, প্রয়োজন ফ্রি খাওয়ার জন্য ওদের সামনে গিয়ে টিকটকার হয়ে যাব।
বা তুই দি সুন্দর কথা কইছস, আই তাইলে।
চল বেটা।
কি ভাই, আপনারা কি কাউকে খুঁজতেছেন?
ভাই আপনারা নাকি টিকটকারদের জন্য সব খাবার ফ্রি দিতেছেন?
আরে হ মিয়া, টিকটকারদের জন্য আমাদের রেস্টুরেন্টে যত প্রকারের আইটেম আছে সব একদম ফ্রি। কিন্তু তা জেনে আপনি কি করবেন? আপনারা কি টিকটকার?
অবশ্যই আমরা টিকটকার, আমাদের দেখে কি টিকটকার মনে হয় না?
আচ্ছা, আপনারা যে টিকটকার তার প্রমাণ কি? আমারে প্রমাণ দেখান।
প্রমাণ লাগবো? কিভাবে প্রমাণ দেখাই তুই বলেন?
কেমন পারেন টিকটকারদের মতো ড্যান্স করে দেখান তো।
কি কইলো, এটা কোনো বিষয় না। আয় বন্ধু আমরা নাইচা দেখাই।
হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি দেখাই দিব।
I high, কি ড্যান্স দেখাইলো, পুরা টিকটকার সিরাজ আফ্রিদি। ড্যান্স দেখে তো পুরাই ফিদা হয়ে গেলাম।
কি ভাই আমগো নাইচ কি আপনার পছন্দ হইছে না?
আরে পছন্দ হইছে মানে একদম পুরাই ঝাক্কাস, পুরাই টিকটকার ব্র্যান্ড সেলিব্রিটি সিরাজ আফ্রিদির মতো।
কিরে সিরাজ আফ্রিদি আবার কাটায়?
আরে বেটা ওইটা ওইটা
ও বুঝছি, এমন নাম করে কি খাওয়াইতেন না?
খাওয়াবো না মানে? অবশ্যই খাওয়াবো, কিন্তু ভাই তার আগে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে যাওয়া লাগবে, কারণ আমার তো শিওর হইতে হবে যে আপনারা টিকটকার।
আবার প্রশ্নের উত্তর দেওয়া লাগবো? আচ্ছা বলেন কি প্রশ্ন।
আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্নটা হলো, সবার মাথায় ব্রেন থাকলেও টিকটকারদের মাথায় কি থাকে বলো তো?
ভাই এটা আমি কই, গোবর থাকে ভাই, গোবর থাকে।
একেবারে একশোই একশোই, আর কোনো প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না। আমি একেবারে শিওর হয়ে গেছি আপনারাই অরিজিনাল টিকটকার। যান যান, ওইখানে গিয়ে বসেন, আপনাদের যত প্রকার খাবার লাগে সব আমি আনছি। এই যে নেন ভাই, আর কি কি লাগবে শুধু একবার বলবেন, বুঝছেন? আমারে যেইটাই আনতে বলবেন সেইটাই আমি আনিয়ে দেব।
আগে এটা শেষ করি তারপর আপনাকে বলবো। আপনি দাঁড়ায় আছেন কেন? আপনিও কি আমাদের সাথে খাবেন নাকি? যান মিয়া।
আরে না না ভাই, আমি তো খাবো না। ঠিক আছে, আমি যাচ্ছি।
হ যান যান, কা বেটা।
কত কিছু তো খাইলাম, burger, pizza, sandwich, fried rice, আর ফেটো জায়গা নাই, ল জায়গা।
হ বন্ধু আমার পেটে আর জায়গা নাই, চল চলে যাই।
এই মিয়া দাঁড়ান, খাবার খেলেন বিল না দিয়ে যান কই?
বিল? কিসের বিল?
কিসের বিল মানে বুঝতে পারতেছেন না? খাবার খাইছেন ওইটার বিল চাইতেছি, ওইটার বিল দেন।
আরে ভাই, ওই যে ওই ভাই বললো আমাদের জন্য সব খাবার ফ্রি, তাহলে আবার বিল চাচ্ছেন কেন?
কিরে অভ্র, কি হইছে? ওরা এইসব কি বলে?
ও ভাই, আপনি ওদেরকে যাইতে দেন, ওরা তো টিকটকার।
ও ভাই বুঝতে পারছি, আপনারা টিকটকার। যান আপনারা চলে যান, আপনাদের বিল লাগবে না।
কিছুই তো বুঝলাম না, এই রেস্টুরেন্টে টিকটকারদের ফ্রি কেন খাওয়াইতাছে?
হ বেটা, আমিও তো বুঝলাম না। দাঁড়া, ওই বেটারে ডাইকা জিজ্ঞেস করেনি। এ ভাই, এ এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
আচ্ছা ভাই, আপনাদের রেস্টুরেন্টে টিকটকারদের ফ্রিতে কেন খাওয়াচ্ছেন? কাহিনীটা তো বুঝলাম না।
আরে মিয়া আর কইেন না, আমাদের রেস্টুরেন্টের মালিক একটা নিয়ত করছে এই মাসে দশ জন প্রতিবন্ধী খাওয়াবে, কিন্তু ভাই পুরা এলাকা খুঁজে একটাও প্রতিবন্ধী পায় না। পরে ভাবলাম টিকটকাররাই তো সব থেকে বড় প্রতিবন্ধী, তাই আপনাদেরকে ডাইকে ফ্রিতে খাওয়াচ্ছি।
হাই বেটা, টিকটকার নাই, ও টিকটকার হইছি।